দেশে এখন আওয়ামী লীগ নেই, কিন্তু লুটপাট ও দখলদারি কারা করছে এ নিয়ে প্রশ্ন তুলেছেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব asaduzzaman fuaad. বিকেলে লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে রাষ্ট্র সংস্কার করে জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবিতে গণসমাবেশে তিনি এই প্রশ্ন তোলেন। বলেন, একদল লোক টাকা খরচ করে নির্বাচনে যেতেন এবং পরে সেই টাকা তুলে নেন, এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। এর পরিবর্তন করতে হলে বিকাশ ও নগদের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।
ফেরেশতারা এসে ভোট দেয়? তো দেশে তো আওয়ামী লীগ নাই, তো দখল করলো কারা? ভারত থেকে আসছে লোকজন, আসমান থেকে আসছে ফেরেশতারা? দখল করলো কারা? এরাই কদিন পর আপনাদের কাছে ভোট চাইতে আসবে না? এই চোরদেরকে যদি আপনারা আবার ভোট দেন, টেম্পো স্ট্যান্ড দখল হয়েছে, বাস স্ট্যান্ড দখল হয়েছে, হাট ঘাট মাঠ সব দখল হয়েছে, এরপর আপনার টাকাটা দখল হবে, আপনার ছেলেমেয়ের বৃত্তির টাকাটা দখল হবে, এরপর আপনার গমের টাকাটা চুরি হবে, আপনি গরিবই থাকবেন। আমরা যদি না বদলাই দেশটা বদলাবে না, আপনাদের ভাগ্য পরিবর্তন হবে না।